আল্লাহর কোন কোন নেয়ামতকে আমি অস্বীকার করব? জন্মের পরেই জেনেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু বড় হতেই জেনেছি পৃথিবীর শ্রেষ্ঠ মানব, তার উম্মত আমরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ব্রেক ড্যান্স এখানে সেখানে এটা সেটা করলেও খুব অল্প বয়সে একুশ বাইশে মক্কায় গেছি, মদিনায় গেছি, প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করেছি, জীবনকে তাড়িয়ে নিয়ে গেছি। জীবনের শুরুতেই কর্মময় জীবনে হালাল রুজি করেছি। আল্লাহর কোন কোন নিয়ামতকে আমি অস্বীকার করব? আজও বেঁচে আছি, নিঃশ্বাস নিচ্ছি, হাসতে পারছি, কথা বলতে পারছি। আল্লাহর কোন কোন নিয়ামতকে আমি অস্বীকার করব? আল্লাহর কোন কোন নিয়ামতকে আমি অস্বীকার করব? রাস্তা যখন প্রশস্ত হয়ে গেছে, কত লোককে পেয়েছি, ভালোবেসেছি। ধর্মের কথা ওইভাবে বেশি কিছু না বললেও নিজেকে বোঝাতে, নিজের কে অন্যের কাছে প্রকাশ করতে পেরেছি যে আমি খাজা মর্তুজ একজন মুসলমান। কোনো ইচ্ছা অনিচ্ছা ছাড়াই আল্লাহর আল্লাহর চয়েসে পৃথিবীতে এসেছি। উনি পাঠিয়েছেন, উনি সমস্ত দানায় দানায় আমার নাম লিখে দিয়েছে। সেই বাংলাদেশ, সেই মক্কা মদিনা, সেই আজকের আমেরিকার ক্যালিফোর্নিয়ার Los Angeles, Orange County, Ventura County, এই সাগর ও সাগর নদীর পার, কত নিঃশ্বাস, কত ইউটিউব, ফেসবুক, ইন্টারনেট, এটা সেটা কত কি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক নিয়ামতে আমি নিজেকে মুগ্ধ করেছি। যদি এখন যাই করি না করি তওবা করার একটু সময়ও পেয়েছি। আর ওই আল্লাহই আমাকে আমার জন্য না, তার মহানতার জন্য, উদারতার জন্য, তার মার্সিতে আমাকে মার্সিফুল করে বিনা শাস্তিতে বেহেশতে নিয়ে নেবে। এ আশা আবার আমার জন্য, আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।